উফ, সো ফাইনালি গাইস অনেকদিন পর বেরিয়ে পড়লো আবার নতুন একটা ব্লগের উদ্দেশ্যে। তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছো আজকে আমরা কোথায় যেতে চলেছি। তো গাইস এখন রয়েছে আমি ব্যারাকপুর স্টেশনে, আর আজকে ব্যারাকপুর পুরো ভিউটা দেখো গাইস, পুরো ফাঁকা ব্যারাকপুর পুরো। আর প্রথম কথা হচ্ছে গিয়ে ঋত্বিক মানে ওভারব্রিজে উঠে রয়েছে, মানে ও শুধু একবার এই দিক ওই দিক, মানে এক নম্বর চার নম্বর এক নম্বর চার নম্বর করছে। তখন টিকিট কাউন্টারের দিকে এসেছি, তখন টিকিট ফিকিট কাটবো।
নৈহাটি রিটার্ন একটা।
সো গাইস এখন রয়েছে আমরা ব্যারাকপুর স্টেশনে, আর এইদিকে রয়েছে আমি, ওইদিকে রয়েছে ঋত্বিক। মানে আসতে পারিনি তার আগেই গার্লফ্রেন্ডের সাথে কথা বলা শুরু করে দিয়েছে। তাই আর আমাদের ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তো আমাদের ট্রেন ঢুকছে অলরেডি। এই দিক থেকে দেখা যাচ্ছে না, ওই অলরেডি ঢুকে গেছে। তো এখান থেকে যাবো শিয়ালদা থেকে যাবো মামা বাড়িতে। আর আজকে মানে ব্লগটার মেন কারণ হচ্ছে বকখালি। তো আমরা যদি এখন বকখালির দিকে যাই তাহলে হচ্ছে গিয়ে পুরো রাত হয়ে যাবে, গিয়ে কিছু শেয়ার করতে পারবো না। তো এর জন্য এখন যাবো হচ্ছে গিয়ে আমরা মামা বাড়িতে। তো কালকের সকালবেলা যাবো বকখালিতে। তো ওই আমাদের ট্রেন ঢুকে গেছে, তো একবার তোমার সাথে ট্রেনে উঠে কথা বলছি। তো গাইস ফাইনালি চলে এসেছি শিয়ালদাতে। আর শিয়ালদা ক্রাউডটা দেখো আজকে, দেখেছো কত ভিড় দেখো এইদিকে, মানে গরমের মধ্যে তার মধ্যে আরো লোকের ভিড়, বাপরে বাপ। এখন আবার ট্রেনের জন্য ওয়েট করতে হবে, আমরা দুখানা ট্রেন মিস করেছি। আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় একটা পঞ্চান্ন, ওই যে মারাত্মক ভিড় এদিকে। গাইস ফাইনালি আমরা শিয়ালদা স্টেশনে চলে এসেছি, আর এটা হচ্ছে আমাদের সেই নামখানার ট্রেন। ওইদিকে ঋত্বিক বসে রয়েছে। আর আমাদের ট্রেন ছাড়বে হচ্ছে গিয়ে দুটো আঠেরোতে, আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় দুটো আট, মানে এখনো দশ মিনিট ওয়েট করতে হবে।
A few moments later.
এদিকের ভিড়গুলো একবার দেখো, বাপরে বাপ কত ভিড় এদিকে। গাইস এদিকে বৃষ্টি শুরু হয়ে গেছে, এবার জানি না কি অবস্থা হবে। এ বাবা রে, পুরো একদম পুরো শেষ অবস্থা দেখো, পুরো বৃষ্টি আর বৃষ্টি।
তো গাইস এখন রয়েছে আমরা ট্রেনে, আর ট্রেনে দেখেছো তো কত ভিড়, মানে কোনো ভিডিও ভিডিও কিছু করতে পারছি না, এত ভিড়। আর ভয়েসটা যে কিরকম আসছে সেটা তোমার সাথে বলতে পারছি না। তো একবার যখন ট্রেনটা যখন ফাঁকা হবে তারপর তোমার সাথে কথা হচ্ছে একবারে। তো গাইস এখন রয়েছে আমরা লক্ষ্মীকান্তপুরে, আর আমাদের ট্রেন এখন দাঁড়াবে পনেরো minute.
A few moments later.
তো গাইস আমাদের ট্রেনটা লক্ষ্মীকান্তপুর থেকে ছেড়ে দিয়েছে, আর এইদিকে রয়েছে ঋত্বিক, মানে সারাক্ষণ গার্লফ্রেন্ডের সাথে কথা হয়ে যায়,
এতদিন বাদে হঠাৎ
সারাক্ষণ গার্লফ্রেন্ডের সাথে কথা, সারাক্ষণ, মানে কি বলবো।
তোরের বাচ্চা, তোকে আমি কল ব্যাক করেছি, তোর বাড়া তোর ফোন দিয়ে আমার কি বালছাল করে রেখে দিয়েছিস।
আর এদিকে লোকেশনটা খুব সুন্দর লোকেশন, দেখছো এই দেখো
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে আঙুল ফুটে যাবে ফুল ভিজে যাবে গা, কথা দেওয়া থাক গেলে যাবি চোখের বাইরে না। ছুঁয়ে।
এ বাড়া, এ জায়গার নাম যে কুলপি।
কুলফি, কুলফি রানী, ছোট পা বড় পা। এদিকে স্টেশনের নাম হচ্ছে কুলফি স্টেশন। একটা গান রয়েছে না, ও মোর কুলফি রানী, ছোট পা বড় পা, মিস করছি বারে বা। তো গাইস এখন ঘড়ি কাটা বাজে দেখো চারটে পঁচিশ বাজে এখন ঘড়ির কাটা। ওই জায়গায় ঋত্বিক ঋত্বিকের গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, আর এদিকে বিশাল হাওয়া দিচ্ছে, বিশাল। ও হ্যালো। তো এদিকে মানে এতটা রোদ দিচ্ছে না, দেখো সূর্যটা দেখো কোন জায়গাটা সূর্য, মানে ডাইরেক্ট পুরো চোখে লাগছে এসে। আর এইদিকে দেখো পুরো মাঠ আর মাঠ। ওইদিকে আবার আমার ভিডিও করছে ফালতু ছেলে মেয়ে সব। তো গাইস এদিকে আমাদের ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে, আর এখন কোন স্টেশনে রয়েছে নিজেও জানি না, কোনো স্টেশনের এইদিকে নাম নেই, সব বোর্ড ঘোরানো হয়েছে, মানে কিভাবে যে দেখবো যে কোন স্টেশনে এসেছি তার নামই নেই,
স্টেশন, স্টেশনের নাম নেই, নাম নেই,
স্টেশনের নাম নেই বল কি।
স্টেশনের নাম নেই।
ও নাম আছে, আছে নাম আছে।
মানে নাম হচ্ছে সবার লাস্টে, নাম সবার লাস্টে।
A few moments later.
Call করেছিল আমার বাবার, কইছি আমি।
তো গাইস আমরা কাকদ্বীপ স্টেশন চলে এসেছি, আর এখান দিয়ে যাবো আমরা ডাইরেক্ট মামা বাড়িতে। আর এখান দিয়ে কোন টোটো যায় যাই না। তো এইদিকে আমরা অটোতে উঠে গেছি অলরেডি। আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় সাড়ে পাঁচটা, যেতে যেতে হয়তো ছটাও বেজতে পারে, ঠিক নেই। আর বেরিয়েছি আমরা সেই এগারোটার সময়। তো গাইস ফাইনালি আমরা টোটো থেকে নেমে গেছি, আর এখন যাচ্ছি মামা বাড়িতে। হাঁটতে হাঁটতে যাচ্ছি, মানে এই রাস্তায় গাড়ি ফাড়ি কিছু ঢুকবে না।
ভাই কাদা তো ভাই, এ ভাই স্লিপ কাটছে,
হ্যাঁ বুঝতে পারছি, এই সব বৃষ্টি হয়েছে না এদিকে। আর এদিকে মানে আমরা যখন আসছিলাম এদিকে তখন রোদের তাপ ছিল অনেক, আর এখন দেখো রোদের তাপই নেই, দেখেছো মানে কমে গেছে পুরো। এই রোদে রিলস করতে হবে বল, তো ডাইরেক্ট মুখে পড়বে।
সুন্দর আছে, খুব সুন্দর লাগছে।
তো এখন মা বাড়িতে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে তবে তোমার সাথে দেখা হচ্ছে একবারে।
Two thousand years later.
তো গাইস এখন আমরা সবাই বেরিয়ে পড়লাম, আর এখন ঘড়ি কাটা বাজে প্রায় নটা তিরিশ না কত হলো দেখতো।
নটা একুশ।
তো গাইস এখন ঘড়ি কাটা বাজে নটা একুশ, আর এখন আমি আর ঋত্বিক মেন রোড থেকে হাঁটছি। প্রথম কথা হচ্ছে গিয়ে এটাই, এদিকে এত হাওয়া দিচ্ছে ঠান্ডা লেগে গেছে। এ ভাই সত্যি কথা দেখিস।
নাকের ভেতর ঢুকে এখন দেখে আছি আমি, তো ঠান্ডা লেগেছে।
আর এদিকে রোড দেখো গাইস, দেখেছো পুরো ফাঁকা। একটু পাই দেই মার ছবি তোল, বসে থাক। এনে ভাই কিছু খেয়ে নিস কেন, ঠিক আছে? হ্যাঁ টাটা, পরে দেখা হবে ওখানে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দিও। আর এরকম ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
नहीं।
তো এরকম ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে
रुको जरा, सबर।
তো এরকম ইন্টারেস্টিং ব্লগ ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো এখন আপাতত বাই, টাটা।
अच्छा।